দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে দেখছেন কিছু ব্যাটারি আমরা মেলাইছি নিচে।
ওই মাথায় দে।
এই ব্যাটারিগুলো সাধারণত রিচার্জেবল লাইটের মধ্যে, ফ্যানের মধ্যে এবং ইউপিএস এর মধ্যে এগুলো ব্যবহার করা হয়।
মিডিল, হ্যাঁ।
এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার নতুন কন্ডিশনের একটু ব্যাটারি, কিন্তু ব্যাটারিগুলো চার পাঁচ বছর পড়ে থাকার কারণে ব্যাটারিগুলো সম্পূর্ণ ডেড হয়ে গেছে, মানে কোনো ধরনের এতে ভোল্ট এম্পিয়ার কিছুই নাই।
নে, এবার ঢেলে দে। উঁচু করবি আস্তে আস্তে।
এই কারণে এই ব্যাটারিগুলা আসলে আমরা কি করব বুঝতেছি না।
হুম, ছবি তুলবো। আরে
এই ব্যাটারিগুলা আমরা যদি বিক্রি করি তা বেশি টাকায় সেল হবে না।
আস্তে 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 উঁচু কর, উঁচু।
এই কারণে আমরা চেষ্টা করতেছি যে এটা দিয়ে অন্য কোনো ইউনিক কিছু করা যায় কিনা। আমরা ভাবতেছি যে এটা দিয়ে ডেকোরেশন করা যায় কিনা। এখন কিসের ডেকোরেশন করব সেটাই বুঝতেছি না, কারণ আগে অনেক আগে একটা ভিডিও দেখছিলাম যে বিদেশি এক নাগরিক, সে হচ্ছে আপনার ওই যে কয়েন দিয়ে আপনার মুদ্রা দিয়ে আপনার হচ্ছে ফ্লোরে টাইলস মতো করছে। এখন এটা দিয়ে আমরা যদি করি তাহলে আসলে কেমন দেখাবে বা কিভাবে করব, ওর যে উপরের গামগুলো পাওয়া যায় কোথায় এটাও জানি না।
এই ব্যাটারিগুলো বিক্রি করবো নাকি ওই ইয়ে করবো, নিচে ফ্লোরে ইয়ে করবো।
এজন্য দেখতেছি যে এটা দিয়ে অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো ডেকোরেশন করা যায় কিনা।
একটু উঁচু টুচু কর, সাইডে তুলি দে।
আর এটা যদি কেউ বেশি টাকায় আমাদের থেকে এগুলো নিতে পারেন, কেজি দরে কিনে নিতে পারেন, তাহলে আমরা বিক্রি করে দিব। আর এই ব্যাটারি মেন বিষয়টা হচ্ছে এই ব্যাটারিগুলোর সাইজ একই সাইজের ব্যাটারি এবং সব একদমই নতুনের মতন চকচকে ব্যাটারি, ফুল মানে এতগুলা এতগুলা মনে হয় না যে কারো কাছে আছে এরকম ব্যাটারি, হয়তো নতুন আছে কিন্তু এতগুলা ব্যাটারি এইরকম রেড ব্যাটারি কারো কাছে আছে একই সাইজের একই কন্ডিশনের সব ফ্রেশ ব্যাটারি নাই। এই কারণে ভাবতেছি ইউনিক কিছু করা যায় কিনা। অবশ্যই আপনাদের কোনো আইডিয়া থাকলে অবশ্যই নিচে কমেন্টে লিখে যাবেন, দেখি আপনাদের মধ্যে থেকে কার আইডিয়াটা বেশি পছন্দ হয়। যার আইডিয়াটা বেশি পছন্দ হবে তাকে ছোট্ট একটা গিফট পাঠাবো ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।